Hello everyone, Assalamu alaikum. This is me Sanzida Mim and welcome to my another vlog. So guys, আমার আজকের vlogটা হচ্ছে আজকে আমি কাশফুলে যাচ্ছি। এত অপেক্ষার প্রহর আমার শেষ হয়ে গেল। তোমরা আমার আরেকটা ব্লগে দেখতে পারবে যে আমি ওইটাতে এডিট করতেছি এখনো। সো ওইটাতে আমি বলছিলাম যে কাশফুল হইতেছে, আমি কাশফুলে যাবো, কাশফুলে যাওয়ার অনেক ইচ্ছা। সো ফাইনালি গাইস দেখো কাশফুল হয়ে গেছে আর আমি কাশফুলে চলে আসছি। ওটা থেকে স্টার্টিংয়ে শুরু করতে পারি নাই, বাট আমি বাইরে যেহেতু বের হয়েছি আমি ছোটো ছোটো ক্লিপস নিয়ে রাখছি, দেন এগুলো তোমাদের সাথে শেয়ার করবো। গাইস এখন আমি রেডি হয়ে গেছি, এখন আমি বের হবো অ্যান্ড লোকেশনে যেয়ে একদম তোমাদেরকে আমার ফুল লুকটা দেখাবো। গাইস ফাইনালি আমি চলে আসছি। আর আমি কাশফুলে আসার জন্য আজকে মধু সিটি এরিয়াটাকে চুজ করছি, because মধু সিটির এখানে খুব সুন্দর কাশফুল। ওই দেখো এখান থেকে দেখা যাচ্ছে পিছনে কত সুন্দর সুন্দর কাশফুল। সো আমরা ভিতরে যাচ্ছি কাশফুলের এখানে। অ্যান্ড আর অনেকেই আছে যে দিয়াবাড়ির ওদিকে যাচ্ছে, ব্রাহ্মণবাড়ির এখানে, এখানে অনেক সুন্দর সুন্দর কাশফুল আছে নাকি, বাট আমার এখান থেকে ওই এরিয়াটা অনেক দূরে যাচ্ছে, আমি ওদিকে যাচ্ছি না। আমি এই এরিয়াটা চুজ করছি। সো আমি ভিতরে যাই তোমাদের দেখাবো। দেখো আমরা জাস্ট হাঁটতেছি অ্যান্ড সামনে এত সুন্দর সুন্দর কাশফুল। আমার পিছনের রাস্তাটা দেখো, রাস্তাটা কত সুন্দর, কাশফুলগুলো কত সুন্দর, ওয়াও। গাইস আমি তোমাদের বলছিলাম যে আমি একদম বাহিরে বের হয়ে রেডি টেডি হয়ে দেন হচ্ছে আমার ফাইনাল লুকটা তোমাদের দেখাবো। And here is my final look. আজকে আমি কাশফুলে চলে আসি, একদম সাদার মাঝখানে আমি একদম লাল, একদম লাল সুন্দর সাজে চলে আসছি গাইস। অ্যান্ড তোমরা কমেন্ট করবা আমার লুকটা তোমাদের কাছে কেমন লাগছে, কমেন্টে বেশি বেশি জানাবা আমাকে কেমন লাগছে। অ্যান্ড আজকে আমি লাল সুন্দরী সাজছি। আর এখন আমি ভিতরে যাবো কাশফুলের কাছে যাই, দেন তোমাদের সাথে দেখা করতেছি, আসো। গাইস দেখো ফাইনালি আমি কাশফুলে চলে আসছি। আমার পিছনে দেখো কত কাশফুল। এন্ড গাইস জাস্ট দেখো এখানে কাশফুল, চারোপাশে জাস্ট কাশফুল আর কাশফুল। গাইস এত সুন্দর ভিউটা আমার এত ভালো লাগছে যা বলার মতো না। যেখানে তাকাবো সেখানেই শুধু কাশফুল। ও গড, দেখো কত সুন্দর লাগে। অ্যান্ড গাইস একটা কথা হচ্ছে, আমার অনেক ইচ্ছা ছিল যে আমি কাশফুলে সুন্দর করে শাড়ি পরে সাজুগুজু করে আসবো। আমি প্রতি বছরই আমার কাজিনদের সাথে প্ল্যান করি, বাট বের হওয়া হয় না, হয় না, হয় না। বাট এই বছর আমি একদম অনেক এক্সাইটেড ছিলাম যে আমি এবছর বের হবই হবো। সো ফাইনালি আমি সুন্দর করে শাড়ি পরে রেডি টেডি হয়ে দেন আমি কাশফুলে চলে আসছি। এখন আমি সুন্দর কিছু কিছু রিলস নেবো অ্যান্ড হচ্ছে কিছু শর্টস নেবো, পিকচার তুলবো। সো তারপর আমি তোমাদের সাথে দেখা করছি আমি কী করি না করি। গাইস আজকে ঘুরতে আসি অ্যান্ড ঘুরতে এসে আমার সাথে কী হয়েছে জানো, একটা কি বলবো এমন একটা বাজে জিনিস হয়েছে। আমি ঘুরতে আসছি, আসার পরে একদম আমার হেয়ারটা আর আমার ইয়ারিংটা খুব সুন্দর করে আমি সেট করে আসলাম, বাট আসার পরে এখানে আমার ইয়ারিংয়ের ফোকটা কোথায় যেন পড়ে গেছে অ্যান্ড বারবার আমার ইয়ারিংটা খুলে পড়ে যেতেছে। দেন আমরা খুঁজতে খুঁজতে রাস্তা ঘুরতে ঘুরতে দেখো গাইস একটা ফোম টোকায় নিয়েছি, এই ফোমটাকে ভাঙা দেন ইয়ারিংয়ের মতো লাগাইছি। জাস্ট দেখো, তাও অনেক কষ্ট করে একটু পরপর খুলে যেতেছে। সো এই পুরোটা হাতে রেখে দিছি, একটু পরপর খুলতেছি আর একটু পরপর নতুন করে লাগাইতেছি। কি একটা অবস্থা দেখো গাইস। এখানে শুট করতে আসছি, কত সুন্দর একটা ওয়েদার। জাস্ট তোমরা ওয়েদারটা দেখো, ওয়েদারটা জাস্ট ওয়াও। এন্ড আমার আশেপাশে এত কাশফুল গাইস। এখান থেকে আমি কাশফুল ছিড়বো, দেন নিয়ে কিছু ভিডিওস টিডিওস করবো। সো এখন আমি ভিতরে যাবো, ভিতরে যা কতগুলো কাশফুল দিব।
গাইস, কাশফুল তো নেওয়া শেষ, বাট দেখো কাশফুলে আসছে, এত সুন্দর ঘুরবো টুরবো আরো, বাট এখানে আনএক্সপেক্টেডলি বৃষ্টি চলে আসছে। বৃষ্টি আসার কারণে আমরা একটা গাছের নিচে দাঁড়াইছি। তো বৃষ্টি একটু কমলে দেন আমরা এখান থেকে বের হয়ে যাবো। গাইস, দেখো আমার কাশফুলে তো ঘোরা শেষ, আমি অনেকগুলো কাশফুল নিয়ে নিছি, আমার এত ভালো লাগছে। অ্যান্ড আমি অনেকগুলো ভিডিও নিছি, শুট নিছি। সো আমরা এখন এই অবধি আমার ব্লগটা এখানেই কাশফুলের পর্বটা শেষ করবো। দেন আমরা সামনে যাবো, একটু ঘোরাঘুরি করবো, দেন আমরা বাসার দিকে রওনা দিব। গাইস, এখন আমি বাসায় চলে আসছি। গাইস, বাহিরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল, শাড়িটার পুরো একদম নিষেধ নোংরা হয়ে গেছে, হাঁটতেও পারতেছিলাম না ঠিক মতো। বাইরে আর কি শ্যুট নিব। সো বাইরে আমরা কিছু খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে এখন বাসায় চলে আসছি। ওই কিছু কিছু শ্যুটস ক্লিপস নিতে পারি নাই। সো আমার আজকে ভিডিওটা এই মধ্যে এই পর্যন্তই রাখবো। ঘোরাঘুরি করে অনেক টায়ার্ড হয়ে গেছি, সো আজকের জন্য আর ব্লগটা কন্টিনিউ করবো না। সো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খুদা হাফেজ।